আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও করব। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিছি। এই যে তিন টুকরা ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি। হলুদ, মরিচ, লবণ নিয়ে নিছি। মানুষ অল্প, শুধু খালি রাত্রে খাবারের জন্য। সন্ধ্যার সময় রোজা থেকে খেলে আর খেতে ইচ্ছে করেন, তাই অল্প অল্প খাওয়ার জন্যই অল্প অল্প পাক করি। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। বা একটু মাছটা ভেজে নিব, ভেজে তারপরে ভুনা করব। দিয়ে দিলাম তেল, হালকা ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, লবণ, অনেক ভাজা ভাজা হতে থাক। দিয়ে দিলাম আদা রসুন সামান্য পরিমাণ। দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়া জিরা পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিব একটু পানি। মশলাটা কষতে থাক। কষানো দিয়ে দিব ঝোল, দিয়ে দিব মাছ হালকা ভেজে রাখছিলাম। দিয়ে দিব গোটা কটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। আমার ইলিশ মাছ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আমার নতুন ভাই বোন যারা অ্যাড হবেন, বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমার পুরান ভাই বোনেরা, নতুন ভাই বোনেরা, মা খালা মনিরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।